তা হ্যালো ফ্রেন্ডস, আজ আমি মহালয়া, আজ উঠে গেলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি। এদিকে আমার ঠাকুর রেডিও আছে। এই যে আজকে মা দুর্গার চক্ষুদান হবে। শুভ মহালয়া, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গান, দেবীপক্ষের সূচনা শুরু। দাসবাড়িতে শ্রী শ্রী মহালয়া উৎসব, কাগজে দুর্গা চক্ষুদান। সামনেই পুজো এসে আজ মহালয়া, আর সামনে কালকে থেকে প্রথম মাস শুরু হয়ে যাবে। ওইদিকে বাইরে গান চলছে, আপনারা দেখাচ্ছে। এদিকে বাইরে গান চলছে মহালয়া। এদিকে এখন আকাশ এখন অন্ধকার পুরো। ওইদিকে একটা হচ্ছে, ওইদিকে একটা গান হচ্ছে। এটা আমাদের পাড়ার পুজো, অন্য গান। এখন ঢুকে যাই চল ভেতরে। তো প্লিজ তোমরা বলো, তোমরা কে কোন মহালয়া দেখছে, কোন সিরিয়ালে, একটু প্লিজ বলো। আমি তো জি বাংলা দেখবো এখন, এখন তো 5টা বাজেনি, তাই অন্যটা মহালয়ায় গান দেখছে এখন। এদিকে জি বাংলা মহালয়া অ্যাড দিয়েছে, দেখছেন আপনারা। আগামীকাল মানে আজকে হবে। তোমার সাথে পরে একটা মহালয়া ব্লগ শেষ করবো, সেটা জি বাংলায়। জি বাংলায় আমি দেখবো তো মহালয়া, তখন এটা শেয়ার করবো। সকালে আমি ভাগ্যিস অ্যালার্ম দিয়ে রেখেছি, নাহলে আমার ঘুম ভাঙতেই পারতাম না আজকে, আমি মহালয়া দেখতেই পারতাম না। ভাগ্যিস অ্যালার্ম দিয়ে আজ দিয়ে গান চলছে, জেগে গেছিলাম আরো। একটু পরে 5টা বাজতে যাবে, আর বেশিক্ষণ নেই মহালয়া। একটু পরে শিউলি ফুল পরে যেতে পারি না, আমাদের কাছে ছাদে গাছ আছে, শিউলি গাছ, সেটায় ফুল নিয়ে যেতে পারি। সেগুলো আমরা নাও শেয়ার করতে পারি আমি আজকে। আমি দাঁত টাত সব করে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন মহালয়া দেখবো বসে। এদিকে মহালয়া শুরু হয়ে যাচ্ছে, এবার নবরূপে দেবী দুর্গা শুরু হচ্ছে, এ দেখাচ্ছে আপনাদের। তাই এটা কেটে এখন অ্যাড দিচ্ছে তো কেটে। এদিকে মহালয়া শুরু হয়ে যাচ্ছে, বেশি দেখাবো না, অর্ধেক দেখাবো। এদিকে মহালয়া শুরু হয়ে গেছে। এবার শৈলপুত্র, এটা আজকে এই পর্যন্তই করলাম, পরে নেক্সট ব্লগসে দেখতে পারবেন। এটা ব্রহ্মচারিণী, এটা চন্দ্রঘণ্টা, এটা কুষ্মান্ডা, এবার স্কন্দ মাতা, এটা কাত্যায়নী।
এটা কালরাত্রি, এটা মহাগৌরী। এবার সবার শেষ সিদ্ধাত্রী। আজকে এই পর্যন্ত করলাম, পরে নেক্সট ব্লগসে আবার আসবো। কারণ বড় করলে তাই আমার মোবাইলটা বেশি হ্যাং হয়ে যায়, তাই আজকে এই পর্যন্ত, টাটা।